অনার্স তৃতীয় বর্ষের ফাইনাল সাজেশন, রূপতত্ব, রসতত্ব, অলংকার ও ছন্দের গ বিভাগের সাজেশন নিয়ে থাকছে আজকের ভিডিও। আগের ভিডিওতে আমি খ বিভাগের সাজেশন দিয়ে দিয়েছি এবং পরবর্তী ভিডিওতে ক বিভাগের সাজেশন দিব। সনেট কাকে বলে? সনেটের বৈশিষ্ট্য ও শ্রেণীবিভাগ আলোচনা করো। গীতিকবিতা সংজ্ঞাসহ এর বৈশিষ্ট্য ও শ্রেণীবিভাগ আলোচনা করো। প্রবন্ধ কাকে বলে? প্রবন্ধের রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের আলোকে এর শ্রেণীবিভাগ বর্ণনা করো। নাটকের রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। উপন্যাস ও ছোট গল্পের রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগত পার্থক্য বিশ্লেষণ করো। ছোট গল্প কাকে বলে? ছোট গল্পের গঠন, প্রকৃতি ও বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। অলংকার কাকে বলে? সাহিত্যে অলঙ্কারের প্রয়োজনীয়তা বর্ণনা করো। রূপক কাকে বলে? রূপকের শ্রেণীবিভাগ উদাহরণসহ আলোচনা করো। অক্ষরবৃত্ত ছন্দ কাকে বলে? অক্ষরবৃত্ত ছন্দের বৈশিষ্ট্য উদাহরণসহ লেখো। অক্ষরবৃত্ত ও মাত্রাবৃত্ত ছন্দের পার্থক্য উদাহরণসহ লেখো। রস কাকে বলে? রস কত প্রকার ও কি কি? প্রত্যেক প্রকার রসের বর্ণনা দাও।